হ্যালো বন্ধুরা, Bong Chandra lifestyle channel একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যার মতন করে ভালো আছো। হ্যাঁ, আমার চলে যাচ্ছে, তবে আজকাল মন মেজাজটা মোটেও ভালো নেই। কেন ভালো নেই? ওই যে সুন্দর একটা ঘটনা ঘটেছে, কি করবো বলো, সুন্দরভাবে সাজানো হয়েছে তো তাই বলছি সুন্দর ঘটনা। ওটার জন্য সারাক্ষণই মাথার ভেতরে কী একটা চলছে। তার উপরে ইদানিং ভিডিও তো করছিও না, কারণ ভিডিওতে ভিউজ তো নাই বললেই চলে। আগের দিন যে ভিডিওটা আপলোড করেছি মোটে 19টা ভিউ, ভাবতে পারো 5000 সাবস্ক্রাইবে নাকি 19টা ভিউ। এইসব দেখলে কি আর ভিডিও করতে ইচ্ছে করে? মনে হচ্ছে বন্ধ করে দিই, কারণ এইসবের পেছনে তো একটু খাটতে হয়, নিজের মতন করে সময় পাই না, কাজ করতে করতেও এইসব ভিডিও করে যেতে হয়, কাজেরও একটু ব্যাঘাত হয়, একটু দেরি হয়, কিন্তু কী করবো বলো, অনেক খেটে খুটে করেছি। আমার মতন অনেকেই আছে যারা একসঙ্গে চ্যানেল খুলেছি, অনেকে ভাইরাল হয়ে গেছে, অলরেডি তারা এই চ্যানেল থেকে ইনকাম করছে। অনেকে আবার আমার মতন যারা এখনও চ্যানেলের পেছনে খেটে যাচ্ছে, কোনো রকম কোনো উপকারই হয়নি। আবার অনেকে এরকমও আছে যাদের নাকি চ্যানেলই বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, আমি আমার সেই সব বন্ধুদের কথা বলছি যারা একসঙ্গে আমরা চ্যানেল ওপেন করে লড়তে শুরু করেছিলাম। অনেকে ভাবে হয়তো আমি তাদের ভিডিও দেখিই না, কিন্তু এটা তাদের সম্পূর্ণ ভুল ধারণা। আমি যখনই সময় পাই সবার ভিডিও দেখি, অনেকের তো দেখেছি ভিডিওতে বেশ ভালো ভিউজ আছে, ইনকাম করছে, অনেক ভালো পরিস্থিতি হয়ে গেছে। অনেকে চ্যানেল বন্ধ করে দিচ্ছে, তার মধ্যে আমার বন্ধু একটা, ইউটিউবে কে আমার সবচেয়ে ভালো বন্ধু তোমরা সবাই জানো, সে তো চ্যানেলই বন্ধ করে দিচ্ছে। তার অবশ্য অন্য সমস্যা, ভিউজের সমস্যা না, যাই হোক। আর আমাকে তো তোমরা সচক্ষে দেখতেই পাচ্ছ, ভিডিও করলেও কোনো রকম কোনো লাভ হচ্ছে না। তাই অনেক সময় ইচ্ছেটা মরে গেলেও আবার যারা ভাইরাল হয়ে গেছে, যাদের ভালো ভিউজ পড়ছে, তাদের দেখে আবার নিজেকে নিজে মোটিভেট করে বলি, করি না, দেখি না, আজ না হয় কাল হবে। যাই হোক, এসব তো হলো আমার কথা। তবে তোমাদের যেই জন্য আজকে ভিডিওটা, মানে নিজের কাজ তো দেখাচ্ছি, কিন্তু যেই কথাটা আজকে বলবো ভেবেছি সেটা একটু বলে নিই। সেটা হচ্ছে, তোমরা জানোই কিছুদিন আগে কলকাতাতে কি সুন্দর একটা ঘটনা ঘটে গেছে। এবার অনেকে রেগে গিয়ে বলবে এটা নাকি সুন্দর ঘটনা। হ্যাঁ, সুন্দর বলতে হবে না, কারণ সুন্দরভাবে সাজিয়েছে। দেখো এখন পর্যন্ত দোষীরা কিন্তু কেউ শাস্তি পায়নি, তো সুন্দর ঘটনা না। তার মধ্যে আমি এখানে ফেসবুক, যেহেতু আমি একটু বেশিই ঘাঁটি ইউটিউব থেকে, ফেসবুকে কিছু মানুষ দেখছি খুব সুন্দর সুন্দর পোস্ট দিচ্ছে, কেউ এর বিরোধিতা করছে, কেউ আবার সাপোর্ট করছে। না না, প্রত্যক্ষ পরোক্ষভাবে না, কোনো কোনো জায়গায়। যেমন তোমরা অনেকেই জানো আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের হেড, যে আমাদের মাথা, সে এত সুন্দরভাবে শাসন করছে, কিছু বলারই নেই। কিন্তু কিছু মানুষ আছে এই মানুষটাকে এখনও সাপোর্ট করে যাচ্ছে, কারণ তাদের দলে তার হয়ে কিছু মানে সুযোগ সুবিধা তারা পায়। কি আর বলবো বলো, এই সমস্ত মানুষকে দেখে না রোজ মনে মনে গুচ্ছের গালাগালি দিচ্ছি। বিশ্বাস করো, আমি গালাগালি দিতে মোটে পছন্দ করি না, কিন্তু এই মানুষগুলোকে দেখে এতটা আমার মনে তিক্ততা আসছে না, কি আর বলবো। হ্যাঁ, এবার অনেকে ভাববে হয়তো আমি বিজেপি করি। তার আগে বলে রাখি, আমি কোনোদিনই কোনো পার্টি পলিটিক্স করিনি, কলেজেও করিনি, আর আজ পর্যন্ত এখনও করি না। যেই পার্টিকে আমার ভালো লাগে তাকে আমি মানে ভোট দিই। তাছাড়াও বিয়ের পর থেকে ভোট দেওয়া এখনও হয়েই ওঠেনি। এবার অনেকে অবাক হবে, এত বছর হয়ে গেল ভোট দেওনি। হ্যাঁ গো, আমার ভোটার কার্ডটা হয়নি। ওই যে সুযোগ সুবিধা স্বার্থ, মানুষের স্বার্থের জন্য এখনও আমার ভোটার কার্ডটা হয়ে ওঠেনি। সুযোগ পয়সা দিলেই ভোটার কার্ডটা মিনিশে হয়ে যায়, কিন্তু যখনই সরকারি লেভেলে গিয়ে চেষ্টা করছি, তিন চারবার ট্রাই করেছি কিন্তু এখনও হয়নি, তাই ভোটটা দেওয়া হয়নি। যাই হোক, সেটা তো ভোটের কথা বাদ দাও আমার। কিন্তু ইউটিউব বা ফেসবুক ঘাঁটলেই না দেখছি এই সমস্ত যারা ভিডিও করছে, কেউ আবার সাপোর্টে বলছে, মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে বলতে গেলে মানে লুকিয়ে ছুড়িয়ে সেই মানুষটাকে মানে বলতে চাইছে খুব ভালো মানুষ। যাই হোক, সে ডাইরেক্টলি জিনিসটা না করে থাকলেও ইনডাইরেক্টলি কিন্তু সে জড়িয়েই আছে, কারণ তার রাজত্বেই এইরকম ঘটনা একের পর এক হয়েই যাচ্ছে। তোমরা সবাই একমত হবে। এবার যারা এই মানুষটাকে সাপোর্ট করছে তাদের প্রতি আমার একটা বিদ্বেষ জন্মে গেছে।
গুড আফটারনুন, বেজে গেছে বেলা 12টা। সবে চান টান করে উঠে পুজোটা জাস্ট কমপ্লিট করলাম। দেরি হয়ে গেছে আজকে, অনেক কাজ ছিল, কাপড় কাচা ছিল, কারণ কদিন ধরে বৃষ্টির চোটে কোনো কাপড় কাচাই হচ্ছিল না। তারপরে এমনি চারপাশটা পরিষ্কার করলাম। এখন যে 2 মিনিট বসবো তার উপায় নেই, 12টা বেজে গেছে, এখন আমি রান্না বসাইনি। আর এই যে 2-3 দিন ধরে কাপড়গুলো শুকাচ্ছিল না, আজকে সব শুকনো হলো। আর এই জন্য আজকে চাদরটা কেচেছিলাম। এখনও তো রোদ আছে আকাশে, জানি না কখন যে বলতে কখন ওয়েদার চেঞ্জ হয়ে যায় বোঝা যায় না। তবে আজকে বর নিয়ে এসছে হচ্ছে মাংস, আবার শাক এনেছে। শাক আর মাংস কথা, শুধু মাংস হলে ঝটপট হয়ে যেত, শাক আর মাংস দুই আছে। কি একটা করবো আমি ভুলে যাচ্ছি, এই মাঝে মাঝে না মাথা থেকে বেরিয়ে যায় কি একটা করার ছিল। আগে একটু জল খাই, সকাল থেকে কাজ করছি, দুবার মাত্র দু ঢোক জল খেয়েছি। বাপরে, মনে হচ্ছে অন্তরটা শুকিয়ে গেছে। আরে ও, আমার বোনের জামাটা একটু রোদে দেবো। কেচেছি বৃষ্টির মধ্যে, এক মাস ধরে বৃষ্টি হচ্ছে, ওর জামাটা নিয়ে এসেছিলাম কাচার জন্য, কিন্তু বৃষ্টির চোটে না কেচেছি, কিন্তু ভালোভাবে শুকনো হয়নি। মানে শুকনো করেছি আরেকদিন রোদে দিয়ে, কিন্তু যত রোদে দেবো না জামাটা থেকে একটা বিকট গন্ধ ছাড়ছে। জামাটার মধ্যে কোনো একটা ওই ভেতরে লাইলিন বলে না, ওটা দিয়ে কীরকম একটা কিছু দিয়েছিল নেটের টাইপের, ওটা খুব গন্ধ যাচ্ছে। লাস্টে আমি কেটে ফেলে দিতে এখন গন্ধটা অনেকটা কমে গেছে, নেই বললেই চলে। তো আজকে যেহেতু একটু কড়া রোদ উঠেছে, ভাবলাম চলো রোদে দিয়ে দিই। কেন কি মাসি বাড়ির ওখানে না, মানে পাঁচতলার নিচে তো, মানে বিল্ডিং পাঁচতলার নিচে, আর কেউ ছাদে যায় না। পাঁচতলা থেকে আর ছাদে যেতে ভালো লাগে, একদম গ্রাউন্ড ফ্লোর থেকে। তো রোদে দিয়ে দিই, এরা নিজেদের ভাই ভালো বাবা, এখন ভালো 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 লাগে। দাঁড়াও জামাটা দিয়ে দিই।
জামাটা দেখেছ, ঝকমকে জামা। আগে আমি এরকম জামা পরতাম, কিন্তু এখন কেউ বললে আগেই বলবো না, জামা পরবো না। জামাগুলো দিয়ে দিই। আমাকে বার করেছিল এটা দেখানোর জন্য, জামাটাও কিনেছে। বার করার পরে এমন গন্ধ ছেড়েছে যে আর ঘরে রাখতে পারিনি। হ্যাঁ ঠিকই আছে, আমার জায়গা আছে, কাচা যায়। এই হয়েছে কাপড় চোপড় কাচতে, মানে ছোট বাড়ি হলে বা জায়গা না হলে কাপড় কাচা সবচেয়ে যেটা বিরক্ত হয় এটা কাপড় কাচা। আর মানুষ জামা কাপড় পরবেই, কাচতে হবে। যাই হোক চলো এবার রান্না বসাই। সবার আগে একটু চালটা নিয়ে নিই। তিনটে মানুষ, তাও রান্না তো করতে হবে, বাইরে থেকে তো আর খাবো না রোজ রোজ। কোনোদিন দুপুরে আজ পর্যন্ত আমরা বাইরে থেকে খাইনি, নেমন্তন্ন থাকলে আলাদা ব্যাপার। রাতে অনেক সময় হয় যে ইডলি ধোসা খেয়ে নিলাম, ওমা কাপটা নেই, ইডলি ধোসা খেয়ে নিলাম, কখনো মাংস থাকলে রুমালি রুটি। আর দুর্গাপুজোতেও যদি বাইরে খেতে হয় সেদিন সেটা হয় শুধু রাত্রেবেলা, দিনের বেলা রান্না হয়। যাই হোক চলো, প্রচুর গরম লাগে, চুলটা আজরাইনি, এমনকি আজরানো যাবে না, সিরাম লাগাবো না, একটু চুলটা শুকালে সোজা তেল লাগিয়ে নেবো। কালকে বৃহস্পতিবার, কালকে আবার মাথায় একটু জল দিয়ে শ্যাম্পু করবো, মানে ইয়ে করবো তখন, ঠিক আছে। আমার বর কোনো দিন জোয়ান খেয়ে কোনো দিন জোয়ানে ঢাকা, আমি বললে বলবে আমি তো লাগাই, দেখো লাগিয়েছি, এটা ঠিক আছে, এটা লাগিয়েছি, আর জোয়ানগুলো নিয়ে নিয়ে যাচ্ছে। আজকাল এত গ্যাসের প্রবলেম হয় না, গ্যাসের থেকে বেশি অম্বল, যাই খাচ্ছে সবাইতেই অম্বল হয়ে যাচ্ছে, ওরও হয় আমারও হয়। তো এই জন্য জোয়ান ভেজে ঘরে রেখে দিয়েছি। ও কি গরম লাগছে গো। চলো মেয়েটাকে আর পড়তে বসানোর ছিল, পড়তে বসিয়ে দিই, পাম্পটাও চালিয়ে দিই। 12টা বেজে গেছে, জল চলে এসেছে। আর যেহেতু প্রচুর জলে কাজ করছি, চার পাঁচটা ঝাল দিয়ে, মানে ঝাড় দিয়েছি, ঝাল দিয়েছি বলছি। ব্লিচিং দেওয়ার কথা ছিল, কিন্তু ব্লিচিংটা না শেষ হয়ে গেছে। বিশ্বাস কর, কদিন আগেই তোমাদেরকে ভিডিওতে শেয়ার করলাম যে ব্লিচিং ফ্লিচিং দিয়ে আমি সব পরিষ্কার করেছি। এই দেখো আবার কীরকম পুরো শ্যাওলা হয়ে গেছে, পুরো, ঠিক আছে, পুরো শ্যাওলা হয়ে গেছে। এই বৃষ্টির দিনে এই হয়, ভালো লাগে না। চলো রান্নাটা করে নিই, পরে কথা বলবো, বড্ড দেরি হয়ে যাচ্ছে।
বলতে বলতেই রান্নাঘরে এসে রান্নার জোগাড় যন্ত্রী করতে লেগে গেলাম। ও হ্যাঁ, যে কথাটা বলতে বলতে রয়ে গেলাম, সেটা হচ্ছে কিছুক্ষণ আগেই আমি ভিডিওতে বললাম যে কিছু মানুষকে দেখে এখন গায়ে আমার ভীষণ জ্বালা করছে। দেখে মনে হচ্ছে যারা মেন এই ঘটনা ঘটিয়েছে তাদের থেকেও এরা যেন আরও বেশি দোষী। মনে হচ্ছে এদেরকে সামনে পেলে মানে এমন মার মারি, এমন মার মারি না যে কী আর বলবো। সত্যি গাটা রীতিমতো আমার কচকচ করছে। কারণ ফেসবুক খুললেই যারা বলছে যে এর সঙ্গে খারাপ হয়েছে বা যারা বলছে যে বিচার দাও, ঠিক আছে, কিন্তু যারা এক একটা পোস্ট করছে যে আমরা শাস্তির দাবি করছি দোষীদের, কিন্তু দিদির পদত্যাগ চাইছি না, হ্যাঁ, এই মানুষগুলোকেই ভীষণ রাগ হচ্ছে আমার। কেন বলো তো? এই যে ঘটনাটা ঘটেছে খুবই জঘন্য, জঘন্য বললে খুব হবে, মানে কি বলবো না, মানে ভাবলেই বুকে কষ্টে ফেটে যাচ্ছে বুকটা। সারাক্ষণ মাথার মধ্যে এটাই আমার ঘুরছে, কি জানি কেন। মাঝে মাঝে খালি ওর জায়গায় নিজেকে রাখলে মনে হচ্ছে ইস কী না কষ্টটা তাকে দেওয়া হয়েছিল। কিন্তু সবাই জানে এখানে আসল দোষীদের লুকানোই হচ্ছে, কারণ যেই ঘটনাটা যেভাবে ঘটানো হয়েছে সেটা একজনের পক্ষে কখনোই সম্ভব না। কিন্তু ওই যে কিছু মানুষ নিজের স্বার্থপরতা এখনও দেখিয়ে যাচ্ছে, যেই পার্টি থেকে একটু স্বার্থ পায় সেই দিকে এখন ঝুঁকে আছে, তার হয়ে বলছে। তারাও জানে দোষীটা কে, মাথাটা কে, তার অনুমতি ছাড়া কোনো কিছু ঘটানো সম্ভব না। আর তার রাজ্যে একের পর এক হয়েই যাচ্ছে। আমি একটাই দাবি, ওই যে দফা এক দাবি এক, আমি সত্যি ওর সমর্থনই করি। কারণ যিনি ঠিকভাবে রাজ্য শাসন করতে পারে না, মেয়েদেরকে রক্ষা করতে পারে না, তাদের রাজ্য না শাসন করাই উচিত। আর সবচেয়ে লজ্জার বিষয় হলো সে নিজে একটা মেয়ে, আর সে মেয়ে হয়ে মেয়েদের বিপরীতে যে কথাগুলো বলে সেটা তো আরও জঘন্যতর। ঠিক আছে, সে তো ছেড়ে দাও, সে তার স্বার্থ দেখছে, পয়সা দেখছে, সে কী কী পাচ্ছে সবাই জানে। কিন্তু এই যে তার পার্টির হয়ে যে ছোট ছোট লোকগুলো আছে, তারা যে এগুলো বলছে না, আরও রাগ ধরছে। খালি এই মানুষদেরকে দেখে মনে হচ্ছে, কারণ এই মানুষগুলোকে অনেককেই তো আমি চিনি, যেহেতু আমার ফেসবুকে আছে মোটামুটি সবাইকেই আমি চিনি। এদের অনেকের ঘরে বউ, অনেকের ঘরে তো ছোটো ছোটো মেয়েরা আছে। আর যারা এরা সাপোর্ট গাইছে তারা কিছু না কিছু বলেই বলছে, ও ওই রাজ্যেও তো ওটা হয়েছে, ওই রাজ্যে সেইটা হয়েছে। ঠিক আছে, সব রাজ্যেই মোটামুটি হয়, কারণ রাক্ষস সব রাজ্যেতেই থাকে। কিন্তু তোমরা তো মানুষ, তো মানুষ হয়ে কি করে বলছো যে একটা ছোট ঘটনা, দিদি এতে দোষী না? কি করে দোষী না? সে তো থাকতেই তার আন্ডারেই এত কিছু হচ্ছে। আর শুধু একটা কুকীর্তি হলে হবে না, একের পর এক কুকীর্তি তো বেরিয়েই যাচ্ছে। কিন্তু এই মানুষগুলো নিজের স্বার্থের জন্য এখনও বলে যাচ্ছে দিদি সাপোর্ট। আমি খালি ভাবি, এই মেয়েটার জায়গায় যদি এর নিজের মেয়ে হতো বা এর নিজের বউ হতো, এরা কি তখনও দিদিকে সাপোর্ট করতো? কারণ এদের তো মনুষ্যত্ব নেই। অত বলতে পারতো দিদি আমাকে 10 লাখ টাকা দিয়ে দিন, আমি কেসটা চেপে দিচ্ছি। নিজের মেয়ে বা বউয়ের জায়গায়ও এরা এরকম করতো? এদের কাছে আমার একটাই প্রশ্ন, যে কোনো পার্টি পলিটিক্স ছেড়ে শুধু একবার ওই জায়গায় নিজেকে ভেবে দেখো, যদি ওই জায়গায় তোমার মেয়ে বা বউ থাকতো, তুমি কি তখনও দিদির সাপোর্ট করতে? হ্যাঁ, দিদি একটা মেয়ে হয়ে যখন একটা মেয়ের বিচার দিতে পারছে না, মানে পারছে না, আমার মোটে ইচ্ছে করছে না। কী যে রাগ উঠছে। দিদির ওপর ছেড়ে দাও, যারা দোষী সেটাও ছেড়ে দাও, এই যারা এখনও সাপোর্ট করে যাচ্ছে তাদের ওপর আমার 3 গুণ রাগ হচ্ছে। ঠিক আছে, তোমরা দিদির সাপোর্ট করো, ঠিক আছে, কিছু বলো না, কমেন্ট করো না, কিন্তু ওই যে পোস্ট করছে যে না দিদি খুব ভালো, আমি ভাবলি এদের চোখ কি কানা না নেওয়া, এরা কিছুই বুঝতে পারে না, না বুঝে সুঝে না বোঝার ভান করছে। শুধু একটু স্বার্থের জন্য কি সুন্দর দোষীদের হয়ে এখনও গুণগান করে যাচ্ছে, আমাদের আমাদের দিদি, আমাদের দিদি। আহা, কি ভাল লাগছে।
আমি তো ভাবি সত্যি এই যে মেয়েটার সঙ্গে যাওয়া হয়েছে, এদের মেয়েদের সঙ্গে হলে আমি দেখতাম এরা কি বলে তখন। মেয়ে হয়ে এই কথাটা বলছি ঠিকই, কারণ যারা এখনও এরকম সাপোর্ট করে যাচ্ছে তাদের ঘরে মেয়ে না থাকাটাই ভালো। হ্যাঁ, তাদের ঘরে মেয়ে না থাকাটাই ভালো, কারণ এরা যারা ওই নির্যাতন করেছে তাদের পর্যায়েই পড়ে, কারণ তারা এখনও ওই লোকেদেরই সাপোর্ট করে যাচ্ছে। যাই হোক, তোমাদের কীরকম মতামত আছে এই বিষয়ে কমেন্টে কিন্তু জানিয়ে যেও।